আস্তে আস্তে ইয়ে করেন, আল্লাহর কাছে আস্তে আস্তে চান, হয়ে যাবে। আজকে আপনারা জানেন যে আমরা একটা টিআর একটা প্রকল্প নিয়েছিলাম যে আমাদের এই যে রেল স্টেশনের উত্তর পাশ থেকে এই এদিকে হয়ে গোগালি ইয়া পর্যন্ত, গাং পর্যন্ত, হ্যাঁ, গোগালি ছড়া পর্যন্ত খননের একটা কার্যক্রম হাতে নিয়েছিলাম। তো প্রাথমিকভাবে আমাদের প্রায় 1200 মিটারের খননের একটা প্রকল্প ছিল, কিন্তু এলাকাবাসীর দাবি যে এটাকে যেন বাকি অংশটুকু, যে অংশটুকু কখনো খনন করা হয় না, এটা সহ একদম গোগালি খাল পর্যন্ত যেন এটা নিয়ে যাওয়া হয়। তো আমরা জনগণের কথা বিবেচনা করে এবং এলাকা তথা পৌরসভার সবার পানি নিষ্কাশন এই রাস্তাটা দিয়ে প্রবাহিত হয়। তো এটার গুরুত্ব বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা অর্ধেকটা না, পুরো অংশটাই আমরা এই আগামী এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আমরা খনন করে দিব। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে এটার ব্যাপারে তথ্য দিয়ে সহায়তা করেছেন যে এই খালটা খনন করা, পুনঃখনন করা দরকার। এই জন্য এলাকাবাসী সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে যারা উপস্থিত আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমার বিশ্বাস যে ওনারা আমাদেরকে এই কাজটাতে সহায়তা করবেন যাতে আমরা সঠিকভাবে এই খালটা খনন করতে পারি। এতে করে আমরা বিশ্বাস করি যে সামনের দিনে যদি পানি হয় তাহলে দ্রুত পানিগুলি নেমে যাওয়ার একটা রাস্তা তৈরি হবে। ধন্যবাদ সবাইকে।
কুলাউড়া পৌরসভার 2 নং ওয়ার্ডের পরিনগর রেল কলোনির পাশ দিয়ে গুগালিছড়া কালভার্ট পর্যন্ত পৌর শহরের পানি নিষ্কাশনের জন্য 27 মে মঙ্গলবার সকাল 10 ঘটিকার সময় এই খাল খনন কর্মসূচির উদ্বোধন করেন পৌর প্রশাসক জনাব মহিউদ্দিন। টিআর প্রকল্পের আওতায় প্রায় 1.5 কিলোমিটারের এই খালটির কাজ সম্পাদন করা হবে। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার সাবেক মহিলা কাউন্সিলর সুফিয়া বেগম, পৌরসভার সহকারী প্রকৌশলী কামরুল হাসান, পৌর বিএনপির আহ্বায়ক ফয়জুর রহমান গোলাপ, বিশিষ্ট সমাজসেবক নেসার আহমেদ, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নাজমুল বারী সোহেল, ব্যবসায়ী সমিতির প্রচার ও প্রকাশনা সম্পাদক এইচডি রুবেল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই কাজটি সম্পাদন হলে পৌর শহরের পানি দ্রুতই নেমে যাবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও পৌর শহরের পানি এই খালটি দিয়েই নামে।